বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব পুরো সোদপুর থেকে মধ্যমগ্রাম পর্যন্ত সমস্ত টাইলসের ভিডিও। তো আজকের ভিডিওতে কিন্তু তোমাদের উপরে একটা দায়িত্ব দেবো, যে সমস্ত ভিডিওগুলো আমি মানে ক্যামেরাবন্দি করতে পেরেছি, কারণ কি বলতো প্রত্যেকটা জায়গাতেই যে ভিডিও করতে পেরেছি এমন না, কারণ কিছু কিছু জায়গায় টাইলসের দোকানে হয়তো ভিডিও করতে পারিনি। তো যে কয়েকটা ভিডিও আমি করেছি সেই ভিডিওগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তোমরা কিন্তু কমেন্ট করে বলো তোমাদের কোনোটা পছন্দ হয়েছে কিনা। আর বাবু মাঝে মাঝে আসছে তো তার জন্য একবার করে দেখে নিলাম। তো যাই হোক, যদি তোমাদের ভালো লাগে থাকে কমেন্ট করে বলো। আর আমার সাদার মধ্যে পছন্দ, ঠিক আছে? তো এরকম যদি তোমাদের কোনো টাইলসের দোকান জানা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, অ্যাড্রেস দিও, অবশ্যই গিয়ে ভিজিট করতে পারি। তো তোমার দাদাভাইয়ের সাথে আজকে সমস্ত ঘোরা কমপ্লিট হয়ে গেছে সোদপুর থেকে মধ্যমগ্রাম, বাকি এখনও কোথাও যাইনি। তো যদি তোমাদের জানা থাকে আমি বারবারই বলছি কমেন্ট করো, কারণ দেখো আমাকে তো নিতেই হবে। আর তোমরা জানো যে আমরা একটা মানে বাড়ি কেনা হয়েছে, তো সেখানে টাইলসের কাজ মানে পুরো বাড়িটাই তো বুঝতেই পারছো অনেক লাগবে। তো যদি এরকম তোমাদের কাউকে জানা থাকে তোমরা কিন্তু বলতে পারো, কিংবা ফটোও পাঠাতে পারো, ফোন নাম্বার দিতে পারো। তো বন্ধুরা আজকে ভিডিওটা দেখে তোমরা কিন্তু বলবে হ্যাঁ যে তোমাদের পছন্দ হয়েছে কিনা। প্রত্যেকের পছন্দ আমার কাছে খুবই দরকার। আর অবশ্যই একটা কথা বলবো, তোমরা কিন্তু মানে যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিও শুরুতে কিন্তু একটা লাইক করে রেখো, কেমন? তো চলো আর বেশি বক বক করবো না, কারণ এখনও রাতের রান্না বাকি আছে। তো খুব কষ্ট করে ভিডিওটা মানে এডিট করলাম। তো জানি না আজকে ভিডিও তোমাদের কেমন লেগেছে। আর ঠান্ডা ভালোই পড়েছে, আমি এখনও সোয়েটার পরিনি, জাস্ট কিছুক্ষণ হলো মানে রান্না বান্না কিছুটা হয়েছে, এখনও রুটিটা করবো। তো সোয়েটারটা পরে আমি রান্না করি না, কারণ কী বলতো ওই রুটির বেলবো ওইগুলো গায়ে ফায়ে লেগে যাবে, আর সোয়েটার খুবই মোটা জিনিস, শোকাতে টাইম লাগে সেজন্য। তো চলো আর কথা বলবো না, ভিডিওটা দেখো, যদি ভালো লাগে কমেন্ট করো, আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে নিত্য নতুন ভিডিও তোমরা পেয়ে যাও। টাটা।
কি ফ্লোরে না ওয়ালে?
ফ্লোরে।
এটা আছে।
হ্যাঁ, তাহলে 2 বাই 2,
হ্যাঁ, 2 বাই 2। আর এটা তোমার একদম
4 বাই 2, 4 বাই 2।
হ্যাঁ, এটা আছে। এগুলো আর কি এখনই পাওয়া যাবে, গোডাউনে আছে এটা। ও, এটা একটা আছে, আমি সাদার মধ্যে চাই।
সাদার মধ্যেই নেবো আর কি।
সাদার মধ্যেই নেবো।
সাদার মধ্যে একটু ফুল টুল থাকলে একটুখানি।
এই একটা আছে, মানে সাদার মধ্যে ফুল।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা আছে, এটা ভালো। এই যে।
মানে
ওগুলো আলাদা দাম, ওগুলো 350 টাকা স্কোয়ার ফিট আছে।
কমই আছে।
হ্যাঁ, আপনি যেরকম সাইজ বলবেন সেরকম সাইজ দিয়ে দেবো।
আমি বলছিলাম আমার একটা ডাইনিং লাগবে, ডাইনিং একটা বেসিনের সামনে। ওখানে তো ফ্রিজটাও বলছি, ওখানে ফিনিশিংও আছে।
না, ফ্রিজে ওগুলো সব দাম।
কম। ভাড়াটা কিরকম আমাদের? ভাড়াটার দাম কিরকম আছে?
এটা বলতে দেখুন দাদা, আমি তো নন ব্র্যান্ডেড, আমার কাছে আছে জিসি আছে, কালকি আছে।
মানে কি ব্র্যান্ডটা কি রাখে?
আপনি যদি ব্র্যান্ডেড আর এই।
বন্ধুরা, এখন যেখানে এসেছি এটা হচ্ছে সোদপুরের সবথেকে বড় টাইলসের শোরুম। এখানে কিন্তু ভিডিও করা একদমই নিষেধ, তাও কিন্তু আমি করেছি, ঠিক আছে, খুব কষ্ট করেই করেছি বলতে পারো, দেখো লেখাই আছে। তো যাই হোক, এখানে টাইলস তো ভীষণ সুন্দর। তো সব জায়গা থেকেই আমরা মানে দেখে রেখেছি, এখন তোমাদের উপরও কিছুটা ছাড়লাম, তোমাদের যদি ভালো লাগে কিন্তু কমেন্ট করতেই পারো। তো চলো, বিভিন্ন রকমের টাইলসের ভিডিও আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি, তো যদি ভালো লাগে কমেন্ট করো।
কার্ভিং টালি আছে বলে তাই গ্রেড বেশি।
সাদা অ্যালাউ নেই।